সবাইকে চলে আসলাম আজকে সকাল সকাল আবার রান্নাঘরে। দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি রুটির চচ্চড়ি করবো। এই যে দেখতে পাচ্ছ এটা কি বলতো, আলু আর আমিও ভুলে যাচ্ছি কি, বরবটি, আলু বরবটি দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা রুটির তরকারি করবো, আর ডিম সেদ্ধ করেছি, রুটি করবো। তো চলো আমি রান্নাটা বসিয়ে নিই, তারপরে অনেক গল্প আছে, আমার গল্প করতে তোমাদের সাথে খুব ভালো লাগে, তাই জন্য আমি চলে আসি তোমাদের সাথে গল্প করার জন্য। সবার প্রথমে বলবো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি ভালো আছি বলেই আমি কিন্তু রেগুলারই তোমাদের আপডেট দিচ্ছি যে আমি কি করছি কি করছি না, সবটাই তোমাদের আপডেট দিচ্ছি। আর একটু দেরি হয়ে গেছে কালকে ভিডিওটা দিতে, তার জন্য কিন্তু আমার কমেন্টও চলে এসেছে, তোমরা এতটাই আমাকে ভালোবাসা দিয়েছো যে কাকিমা তোমার ভিডিওর জন্য আমরা অপেক্ষা করে রয়েছি, তুমি কখন ভিডিও ছাড়বে। মানে তুমি কমেন্টটা করার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু ভিডিওটা আপলোড দিয়েছি। তখন আমি আবার রিমিকে দেখলাম, দেখ ভালোবাসার মানুষ দেখ, আমার একটু ভিডিওটা ছাড়তে দেরি হয়েছে, আমাকে কমেন্ট করেছে যে তুমি কখন ভিডিও ছাড়বে, তোমার ভিডিওর অপেক্ষায় বসে আছি। এতটা এতটা যে ভালোবাসা দিয়েছো, সত্যি আমি খুব গর্বিত তোমাদের কাছে ভালোবাসা পেয়ে। দেখো একটা দুঃখিনী মা, দুঃখিনী স্ত্রী যখন কারো কাছে ভালোবাসা পায় না, তখন সেই গর্বে মনটা ভরে যায়। আমার কিন্তু সেই মনটা ভরে গেছে, ভরে যাওয়াতেই কিন্তু আমি চলে এসেছি আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিও নিয়ে। দেখো এতদিন আমি ভিডিও দিচ্ছি, আমি কিন্তু ভিডিও করছি, ভয়েস দিচ্ছি। আজকে আমি মনে হলো যে না, আজকে ভিডিওটা শুরুতেই আমি নিজের থেকে শুরু করি, মনটা এতটাই তোমাদের জন্য ভালো লাগলো, কারণ তোমরা এতটা ভালোবাসা দিয়েছো। তো চলো কথা বলতে বলতে কড়াইটা গরম হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে, আমি রান্নাটা বসিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে গল্প করবো। চলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, সিম্পল, কোনো মশলা ছাড়া, ঠিক আছে? শুধু একটু হলুদ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়েছি, এবার টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। সিম্পল রুটির তরকারি করছি, একদমই মশলা ছাড়া। মশলা তোমাদের কাকু বেশি পছন্দ করে না, আমি মশলা বেশি বেশি একটা দিইও না, আমি মশলা বেশি একটা দিই না। হ্যাঁ একটু বলতে পারো, দেখতে পাচ্ছি তেল তেল, আমি একটু তেল দিতে খুব ভালোবাসি, আমার আবার একটু তেলের রান্না খুব ভালো লাগে, তাই জন্য আমি একটু তেল তেল করে তরকারি করি। যে কোনো তরকারিতে দেখবে কালার কম্বিনেশনটা কিন্তু টমেটোতে আর তেলেতেই হয়। আর খুব যে গুঁড়ো লঙ্কা আমি খাই তা না, আমি গুঁড়ো লঙ্কা খুব একটা ব্যবহার করি না, আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করি। তার জন্য কাঁচা লঙ্কা আমি বেটে নিই, গুঁড়ো করে নিই। দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে টমেটোটা দিয়ে দিই, জল দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে চলো ওইদিকে আমি বিছানাটা তুলবো, তুলতে তুলতে তোমাদের সাথে একটু গল্প করবো। নিচের বিছানাটা পড়ে আছে, ওটাকে তুলে নিই, তারপর আবার রুটি করতে হবে, এটা হয়ে গেলে। আর আজকে আমার এই যে দেবিকা আর দেবী, এই দেবিকা আর আমার বাবুর দুজনের খাওয়া কমপ্লিট, তাই তো বাবা? বাবা বাবা একটু টাটা মুদা দাদাও, টাটাও না, অহংকার হয়ে যাচ্ছে আমার ছেলেটার কিন্তু। আমা মা একটু মুছে দাও, ও মা ও মা একটু দেখি, মাতারও অহংকার হয়ে গেছে। আসলে না, এদের খাওয়া হলেই এরা ঘুমিয়ে পড়ে। তো এই যে খাওয়া হয়ে গেছে, দুজনকে আজকে খাওয়াটা নিয়ে নি, প্রত্যেক দিন আর কি খাওয়া নেবো, একই তো খায়, তাই জন্য আজকে আর খাওয়া নিই নি। এই আমার বাবু, এই ডাটো মুড আছে, সবাই সবাই মুড আছে আমার বাবুর। খাওয়া হয়ে গেছে, এবার ওরা ঘুমাবে। তো আমাকে এখন এই যে বিছনাটা, আমি এখন বিছনাটা তুলবো। চলো বিছনা তুলতে তুলতে তোমাদের সাথে গল্প করি।
তো চলো বিছনা তুলতে তুলতে তোমাদের তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমাদের কাকুর সাথে তেমন আমার কিন্তু কিছুই হয়নি, তোমরা কিন্তু বিরাট কিছু ভেবে নিও না। হ্যাঁ, তোমাদের কাকুর যে রিলসগুলো দেখছো, যে দুঃখের দুঃখের ভিডিও ছাড়ছে, আমার কিন্তু ব্যাপক লাগছে। কারণ সেই মানুষটা তো ভিডিও চট করে করতে চায় না, আমার সাথে তো ভিডিও সবসময় করেই না। কোনো দিন হয়তো রবিবারে বেরোলাম, একটু সেজে নিলাম, তখন একটু রিলস করলো, কিন্তু এরকম একা একা রিলস করতে ভালোবাসে, এটাই দেখে আমি গর্বিত যে না সত্যি তাই। অফিসে বসে গাড়িতে বসে যে রিলসগুলো করছে, চ্যানেলটারও আপডেট হচ্ছে, আর তোমরাও বুঝতে পারছো যে মনের মধ্যে একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমার খুব কিন্তু ভালো লাগছে যে না মানুষটা আমার জন্য কোনো দুঃখের ভিডিও করছে। তবে একটা কি বলো তো, তোমরা যারা খারাপটা ভাবো না, তারা সবসময় খারাপটাই ভাববে, হয়তো অন্য কারোর জন্য করছে না, ওই মানুষটা আমার জন্য এই রিলসটা করছে। আমি সবটাই বুঝি, মনের মধ্যে একটু আনন্দও হয়, আবার সামনে একটু রাগও দেখাই। দেখো একটু রাগ না দেখালে হয়, একটু রাগ দেখাবো তবেই তো ভালোবাসাটা বাড়বে না, তাই জন্য একটু রাগারাগি হয়। এক সংসারে থাকতে গেলে, এক ছাদের তলায় থাকতে গেলে খুঁটিনাটি হবেই, আবার সেই খুঁটিনাটিটাকে নিজেদেরই সামলে নিতে হবে। তো আমারও কাজ কমপ্লিট হয়ে গেলো, চলো রান্নাঘরে। আবার আমি রান্নাঘরে যে আটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, মানে দেখাতে পাচ্ছি না, হাতটা স্লিপ কাটছে, হাত ধুয়ে এলাম তো, দাঁড়াও একটুখানি ওয়েট করি। আটা নিয়ে চলে এসেছি, দুটো রুটি খাই, সকালে দুটো রুটি, রাতে দুটো রুটি। আর এখানে চচ্চড়ি হচ্ছে। তো এখন আমি রুটিটা বেলবো, বেলে তারপরে রুটিটা ভেজে তারপরে নিজে একটু চা খাবো। সকালবেলা একবারই চা খাই, চা খাবো। তো একটা কথা বলি, রিমিকে যারা ফোন করছো, ঠিক আছে, রিমিকে সবসময় পাবে না, জানি একটা নাম্বার ওর ভাইরাল হয়েছে, ও কালকেও বললো লাইভে, ওর একটা নাম্বার যেটা ওর পার্সোনাল নাম্বার ছিল সেটা ভাইরাল হয়েছে, সেখানেও সবাই ফোন করছো। আর যেটা তোমার ফেসবুকে দেওয়া রয়েছে সেখানেও সবাই ফোন করছো। রিমিকে চট করে পাবে না, পাবে কাকে? রিমির মাকে, ঠিক আছে। তো সবাই সেরকম ভাবেই ফোনটা করবে যাতে রিমির মার সাথে কথা বলতে পারো। রিমির মা কিন্তু যা তা কথা বলবে না, যে রিমির মাথাটা ওয়াশ করতে পারবে সেরকম ধরনের রিমির মা নয়। রিমির মাকে মাথা ওয়াশ করতে পারবে না। আর রিমির প্রথমত ফোন ধরেই না, ফোনটা ধরলে আমি ধরি। আর কালকে একজনের ফোন এসেছিল, ভেবেছিল রিমি ধরেছে, কিন্তু না, আমি ধরেছি। গলা বুঝতে পারিনি, যখন আমি পরিচয় দিলাম, আমি কাকিমা বলছি, তখন আমাকে বলছে, ও কাকিমা ভালো আছো? আমি বললাম হ্যাঁ। ও কলকাতা থেকে কথা বলছে। তো আমাকে বলছে আমার কিছু খবর দেওয়ার আছে তোমাকে, আমাকে নাকি কিছু খবর দেওয়ার আছে, মানে খবরটা দেওয়ার ছিল রিমির, মানে রিমির মাথাটা খাওয়ার দরকার ছিল, ঠিক আছে। তো প্লিজ রিমির মাথা আর খেতে পারবে না, রিমি ডিসিশন নেবে, নিয়ে নিয়েছে। তুমি যে খবর দেবে তুমি একটুখানি খবরের কাগজে ছাপিয়ে দাও, ঠিক আছে। কারণ খবর তো মানুষের খবরের কাগজেই ছাপায় না, আমাদের খবর দিয়ে কি লাভ হবে বলো? আমাদের খবর দিয়ে কোনো লাভ নেই, সেই খবরে আর নাচানাচিও করবো না। আর তুমি ভাবছো কি তুমি যে খবর দেবে সেই খবর কি আমরা দেখতে পাই না, আমরা শুনতে পাই না? অবশ্যই পাই, কিন্তু আমাদের ইন্টারেস্ট নেই, আর ইন্টারেস্ট নেই। তাই বলি রিমিকে ফোন করে রিমির মাথাটা খাওয়ার কোনো ইচ্ছে তোমাদের দরকার নেই, মানে ভুল বলে ফেললাম, তোমাদের কোনো দরকার নেই। আর সেখানে যখন ওর মা মাঝখানে রয়েছে আর তো পারবে না, ফোনটা রিসিভ কিন্তু ওর মাই করবে, ঠিক আছে? যখনই যেই ফোন করো রিসিভ যে থাকবে সে করবে, রিমি কিন্তু করবে না। আর ভেবেচিন্তে কথা বলো, ঠিক আছে? আর একটা কথাই বলবো, ভালো কথা বলতে হলে যদি ভালোবাসো রিমিকে, সেরকম কথা বলতে হলে অবশ্যই চাইবে রিমিকে ফোনটা দিতে দেবো, কিন্তু এই খবরাখবর দেওয়ার জন্য অবশ্যই আর নয়। অনেক করেছো তোমরা, অনেক খবরাখবর দিয়ে আমার মেয়েটাকে মাথাটাকে খেয়েছো, আর খবরাখবর দিতে হবে না। এবার যদি খবর দেওয়া থাকে যাও খবরের পেপার গিয়ে ছাপিয়ে নাও, ভালো লাগবে, সবাই দেখতে পারবে, তাই না? শুধু আমরা দেখে আমরা শুনে কি করবো? সেখানে খবরের কাগজে দেবে, সবাই দেখতে পারবে, সবাই শুনতে পারবে, সবাই আনন্দ নেবে, মজা নেবে, এটাই ভালো লাগবে। তা প্লিজ এরকম ধরনের কল করবে না, কলটা কিন্তু ফার্স্ট রিসিভ আমি করি, ঠিক আছে? তো চলো আমার রান্নাটা হয়ে গেল। আরও কিছু কথা বলার আছে আমি বলবো, রান্নাটা রুটিটা করে নিয়ে আগে, নাহলে আবার অফিসে যেতে দেরি হয়ে যাবে, খেতে দিতে পারবো না। তো চলো আসছি আরও কিছু কথা বলার জন্য। এই যে দেখতে পাচ্ছ কাকুর টিফিন হয়ে গেছে, চচ্চড়ি, রুটি আর ডিম সেদ্ধ তো রেডি করে দিয়েছি। আর এইদিকে দেখো তোমাদের কাকু কি করেছে, স্যান্ডি গোল্ডির জন্য কত বড় একটা কুমড়ো নিয়ে এসেছে, কারণ ওরা তো কুমড়ো দিয়েই জুস খায়। আর একটা আমার জন্য। তোমাদের কাকু খেয়ে চলে গেল, টিফিন খেয়ে অফিসে চলে গেল। এবার আমি রান্নাঘরে যাবো, রান্না করবো। তো কী রান্না করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো, সেটা পুরো রান্নাটা হয়তো আজকে আমি দেখাতে পারবো না, সিম্পল রান্না, তাই জন্য দেখাবো না। আর যে কথাটা বলার ছিল, কালকে এপি দিদিভাই ভিডিওটা দেখলাম, মানে এপি দিদিভাই না, আমি সবারই ভিডিও দেখি, সোমা ধরিত্রী, তারপরে আমাদের মণি দিদিভাই, মুন, এদের সবারই ভিডিও আমি দেখি। তো দেখো সত্যি কথা বলতে যারা আমার পাশে দাঁড়িয়ে ছিল একটা সময়, আমি তাদেরকে কোনোদিনই ভুলবো না। সেরকম ধরনের মনোবৃত্ত আমার নয়, ঠিক আছে? আমি যাদেরকে মন থেকে ভালোবাসি তাদের কিন্তু ভালোবেসেই যাই। হয়তো তারা কোনো কারণে আমার কাছ থেকে সরে যায়, কিন্তু আমার জায়গাটা কিন্তু পজিশনটা একই থাকে। তারা দেখবে তারা যখন ফিরে আসে সেই জায়গাটা কিন্তু তারা পায়। তাই জন্য আমি হয়তো তাদের সাথে যোগাযোগ নেই, হয়তো আমার তাদের সাথে যোগাযোগ নেই। হ্যাঁ, মণি দিদিভাই হয়তো আমাকে ফোন করেছিল, আমি সেই সময় ছিলাম না, ফোনটা রিসিভ করতে পারিনি, তো আমি ফোন করে নেবো। যে আমাকে ফোন করে, আমি যদি ফোন নাও ধরতে পারি আমি পরে রিসিভ করে নিই, মানে পরে আমি ব্যাক করে নিই, কল ব্যাক করি। তো এপি দিদিভাই একটা কথা বলছি, তোমাদেরকে আমি যেরকম ভালোবাসতাম, আর তুমি তুমি তো বিশেষ করে সবার ফার্স্ট থেকেই আমার পাশে আছো। আমাকে দেখো সামনাসামনি কোনোদিনই দেখোনি, কোনোদিনই ফোনে যোগাযোগ হয়নি, ভিডিও টু ভিডিও কথা হয়েছে। তো তুমি যখন প্রথম থেকে রয়েছো, তোমাকে তো জীবনে কোনোদিন ভুলতে পারবো না, যতদিন না এই দুটো চোখ বন্ধ হয় ততদিন কোনোদিনই ভুলতে পারবো না। ভালোবাসাটা এখানেই থাকবে, তুমি বকো ঝকো যাই করো, তোমার ভালোবাসা আমার এখানেই থাকবে। আর সোমাধারিত্রী, সোমাধারিত্রীকেও আমি খুব ভালোবাসি। ওরা একটা সময় আমাকে ভুল বুঝেছিল, আমাকে ভুল বুঝে ভুল কথা বলেছিল, যেরকম মন করেছিল, ঠিক আছে, ঠিক সেরকমই করেছিল। তারপরে যে কাকিমাকে ওরা বুঝেছে, বুঝে যে কাকিমা সাথ দিয়েছে, আমি ভুলবো না, ওদেরও ভুলবো না। ওরাও যতদিন এই যে চোখ দুটো না বোঝে ততদিন থাকবে। এবার দেখো হয়তো ওদের সাথে আমার কোনো কন্ট্যাক্ট নেই, ওরাও জানে আমার সাথে কোনো কন্ট্যাক্ট নেই, কারণ ধারিত্রীরও ফোন নাম্বার নেই, সোমারও নেই, যাই হোক ফোনে কোনো কন্ট্যাক্ট নেই। কিন্তু সোমা ধারিত্রী কাকিমা তোমাদের পাশে আছে, ভালোবাসে, ভালোবাসবে, তোমরা কাকিমাকে ভুল বুঝো না। আর মণি দিদিভাই ও কাছে আছে, আমার কাছে আছে, আমার যখনই মন চাইবে আমি ওর বাড়িতে চলে যাই। তো সেদিনও আমি ওর বাড়িতে চলে গেছি, ও ছিল না বাড়িতে, দাদাভাই ছিল।
দেখা করে চলে আসি। ওর তো চাপ একদম নেবেই না, ওর চাপ একদমই নেবে না। ওর বাড়িতে আমি চলে যাবো, ও কথা বলবো না তো কী হয়েছে, আমি বাড়ি চলে যাবো, দাদার সাথে কথা বলে আসবো। পিঙ্কি এরকমই, পিঙ্কি নিজে যেচে চলে যায়, কাউকে মানে ডাকতে হয় না। আমি যাকে মন থেকে ভালোবাসি তার কাছে আমি এমনিই চলে যাই। তো চলো এটুকুই তোমাদের বলার ছিল, কারণ তোমরা পিঙ্কিকে ভুল বোঝো না। ও আর একটা কথা, তোমার যারা তোমাদের মানে ভিউয়ার্সদের বলছি, যারা ভাবছো কাকুর সাথে আমার এন্ট্রি হয়ে গেছে, না, একদমই ভুল কথা। যদি দেখো ঝগড়া অশান্তি না থাকে না, সেখানে ভালোবাসাটা বাড়ে না, এটা সবসময় ভাববে। ভালোবাসাটা কখন বাড়ে? একটুখানি ঝগড়া অশান্তি থাকলে তবেই কিন্তু গভীর, ওই যে গভীরে যায় গভীরে যায় একটা গান আছে না, কালকে রিমি করছিল, ঠিক তাই। ভালোবাসাটা কখন বাড়ে? যেই ঘরে একটু টুকিটাকি ঝগড়া অশান্তি হবে সেখানেই ভালোবাসাটা বাড়ে। তো কাকু কাকিমার ভালোবাসা এরকমই থাকবে। হয়তো কাকুর ক্যামেরায় আমি আসছি না, আমার ক্যামেরায় কাকু আসছে না, এটা তোমরা ক্যামেরায় দেখছো, বাইরে কিন্তু ক্যামেরার বাইরে কিন্তু আমার রান্না কাকু খাচ্ছে। এক ছাদের তলায় দুজনে আছি, না কাকু আমায় ছেড়ে চলে গেছে, না আমি কাকুকে ছেড়ে চলে গেছি। তো একই ছাদের তলায় রয়েছি, একই রান্না খাচ্ছি। তো হয়তো কথাটা এখন নেই, হবে যখন হবে তখন আবার গভীরে চলে যাবো, তাই না? তো চলো ভিডিওটা এইটুকুই। আর চলো এখন আমি কী রান্না করবো সেটা তোমাদের দেখিয়ে নিই। এই যে দেখে নাও, আমার মা থোর কুচিয়ে দিয়ে গেছে, থোর, চিংড়ি মাছ দিয়ে থোর হবে। থোর খাওয়া খুবই ভালো, কারণ যাদের হাই প্রেশার আছে তারা থোর অবশ্যই থোর খাবে। হ্যাঁ তুমি বলো তুমি জ্ঞান দিচ্ছ না, শোনো জ্ঞান নয়, আমি পড়াশোনা কম জানি, একদমই কম জানি, কিন্তু আমার বাবা আমার জন্য যা যতটা করেছে, শুধু আমার জন্য না, আমাদের চার বোনের জন্যই করেছে। আমার আমার দিক দিয়ে আমি বলছি, আমার বাবা আমার জন্য যতটা করেছে, আমার কিন্তু এইট পাস এইট পাস নিয়েও প্রাইভেটে আমাকে আমার বাবা আমাকে নার্সিং ট্রেনিং দিয়েছিল, ঠিক আছে? মনের জোরটা এতটা পাই কেন বুঝেছো? আমি থিওরি করেছি, থিওরি করেছি, প্র্যাকটিক্যাল করতে পারিনি, কারণ তোমাদের কাকুর পছন্দ ছিল না যে আমি প্র্যাকটিক্যাল করি বা আমি ওই কাজ করি। তো সেই কারণে কাকুর পছন্দ ছিল না বলে আমি আর করিনি, আমি থিওরি অবধি করেছি। তো ওই জন্য একটু একটু জানি, একটু একটু জানি, সেই সেই জায়গা থেকে সব দিক দিয়ে মনের জোরটা আমার আছে, ঠিক আছে? আর আছে, আর একটা নার্স বা একটা সেবিকা হতে গেলে মনের জোর থাকাটা অবশ্যই প্রয়োজন, আর সেই জোরটা আমার আছে। আমি কিন্তু কোনো সময় ভেঙে পড়ি না। তোমরা দেখবে কাকিমা যত ঝড় ঝাপটাই আসুক না কেন, কাকিমা কিন্তু ভেঙে পড়ে না, কারণ কাকিমার মনে অনেকটাই জোর। চলো একটু জ্ঞান দিয়ে ফেললাম। আবার এখানে আসছে যে নিম পাতা, সুগারের পেশেন্ট খুব ভালো খাওয়া, নিম পাতা হবে, নিম বেগুন হবে। যেহেতু সুগার তিনটে মানুষেরই, আমারও সুগার, তোমাদের কাকুরও সুগার, আমার মায়েরও সুগার, তাই জন্য তিনটে মানুষের জন্য নিম পাতা, উচ্ছে, এগুলো তো রেগুলার আছেই, উচ্ছে করি, আজকে উচ্ছেটা আজকে হ্যাঁ মা যাই, আজকে নিম পাতা করবো। আর মাছ, চলো কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। রান্না করে চলে এসেছি। তোমাদের কাকু ওই যে বাজার থেকে এই মাছ নিয়ে আসলো, দেখতে পাচ্ছ, ভোলা মাছ নিয়ে আসলো, বাটা মাছ নিয়ে আসলো, চিংড়ি মাছটা আগে ছিল, আর এই মাছটা ফ্রিজে ছিল, দেখতেই পাচ্ছ ফ্রিজের মাছ আর টাটকা মাছ দেখলেই বোঝা যায়। তো আমি এই মাছটা আজকে রান্না করবো, নাহলে এই মাছটা পড়ে থাকবে। আমি এখন এই মাছটা রান্না করবো, আর চিংড়ি মাছ দিয়ে থোরটা করবো, আর এই মাছগুলো আমি এখন ফ্রিজে তুলে দেবো। দেখো সম্পর্ক যদি খারাপই হতো তাহলে সেই মানুষটা বাজার কিন্তু করতো না, বাজার করতো না, বাড়িতে থাকতো না। তো সেই জায়গা থেকে দেখো আমাদের ভালোবাসাটা ভালোবাসার জায়গাতেই আছে, একটু হয়তো রাগারাগি মন দুজনের আলাদা আছি, দুজনে আলাদা আছি বলতে কি ওরকম আলাদা নেই, মানে মনের দিক দিয়ে ও আমার সাথে কথা বলে না, আমি ওর সাথে কথা বলি না, এইটাই এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে তোমাদের চাপ নিতে হবে না। আর এখন আমি এই রান্না করবো, চলো রান্নাটা শুরু করি। আর ওদিকে মেয়ে ডাকছে, মেয়ে উঠে গেছে, মেয়েকে কফি করে দিই, দিয়ে ব্যাস আমার ভিডিওটা এইটুকুই। আমি শুধু দেখিয়ে দিলাম যে আমি কী রান্না করবো, কিন্তু রান্নাটা দেখালাম না, কারণ ওটা দেখাতে দেখাতে অনেক দেরি হয়ে যাবে, তারপর আবার তোমরাই কমেন্ট করতে শুরু করে দেবে। চলো রান্নাটা আমি দেখালাম না, রান্নাটা দেখালাম না এই কারণে, কারণ রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। কালকে যেরকম দেখেছো অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে আমার কমেন্ট আসতেই শুরু হয়ে গেছে যে কাকিমা আজকে তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে আছি, তুমি ভিডিও কেন দিলে না। তো আমি তার জন্য ভাবলাম যে কী কী রান্না করবো, এটা তো সচরাচর সবার ঘরে হয়েই থাকে, থোর চিংড়ি আর নিম পাতা, নিম বেগুন আর এই মাছটা করবো। তো এই রান্নাটা আমি এখন শুরু করে দিই, এখনো ভাতই চাপাইনি, বুঝতে পারছো কতটা বেলা হবে, তাই জন্য ভিডিওটা নিতেও দেরি হয়ে যাবে। তাই জন্য ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে আমি রান্নাটার দিকে মনটা দিই। একভাবে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তখন আর এই ভিডিওর চক্করে আমি থাকবো না। তাই আজকে তোমাদের সাথে একটু নিজের একটু ছোট্টখাটো কথা শেয়ার করলাম। আর যারা কিনা এরকম ফোন করে উস্কানোর চেষ্টা করছো তারা কিন্তু একদমই এটা করো না, কারণ এগুলো আমার পছন্দ না। আর আমার যদি পছন্দ না হয় সেই জিনিসটা কী করতে পারি আমি, তোমরা জানো না, নাম্বারটা নিয়ে থানায় দিয়ে দিতে পারি। তো একটা কথাই বলবো, মানুষের ভালো করতে শেখো, মানুষের খারাপ করতে শেখো না, ঠিক আছে? মানুষের ভালো করার চেষ্টা করো, মানুষের খারাপ করো না। তো আবারও বলছি, যদি ফোন করার হয়, যদি ভালো কথা বলার হয় অবশ্যই বলো। আর প্রথম ফোনটা কিন্তু আমিই ধরবো, ভেবেচিন্তে কথা বলো, কোনো খবরাখবর দেওয়ার জন্য না। খবরাখবর দেওয়ার জন্য খবরের কাগজ আছে, চলে যাও গিয়ে ওখানে ছাপিয়ে দাও। Pinki_pal রিমি পালকে খবর দিতে এসো না। আর ভালো কথা বলার জন্য এসো, অবশ্যই কাকিমা আছে, কাকিমা ফোন ধরবে, কাকিমা দরকার পড়লে রিমিকে ফোন দেবে কথা বলার জন্য। রিমি সারাদিন ব্যস্ত থাকে, ও কথা বলতেও পারে না, ফোন ধরতেও পারে না। আর তার জন্য রিমিকে ফোন করে কোনো লাভও নেই। রিমিকে আমি সারাদিন ব্যস্তই রেখে দিই। ও ভিডিও দেখেছে তো এখন রেগুলার ভিডিও দিচ্ছে, ভিডিওর মধ্যে আছে, তারপরে আর দুদিন পরে কাজ আছে, কাজের মধ্যে চলে যাবে। তো এরকম ব্যস্ততার মধ্যেই ও থাকবে। ওকে আমি ওর নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, ও নিজের পায়ে দাঁড়াক, নিজের রোজগার নিজে, মানে কেউ আঙুল তুলে বলতে না পারে যে মা বাবার ঘরে বসে মা বাবার ঘাড়ে বসে খাচ্ছে না, ও নিজের টাকায় ও নিজে চলবে, সেরকমভাবেই আমি ওকে তৈরি করছি। তো চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য আজকের মতন টাটা। কেউ কিন্তু ভুল বোঝো না, ঠিক আছে? জাস্ট এটা আমি শেয়ার করলাম, জাস্ট এটা আমার বলার। সবাইকে আমি ভালোবাসি, সবাইকে ভালোবাসবো, আর আগামী দিন যতদিন আছি এই ওয়াইটিতে সবাইকে ভালোবেসে যাবো। আর কাকু কাকিমাকে নিয়ে কেউ নেগেটিভ ধরো না, সব পজিটিভ ধরো, কারণ এই সংসারটা উনিশ বছরের সংসার, রাগারাগি না থাকলে ভালোবাসা বাড়ে না, ঠিক আছে? ভালোবাসা অবশ্যই থাকবে, রাগারাগিও থাকবে, সব কিছু থাকবে। এখন হয়তো ক্যামেরা আছে তাই জন্য দেখতে পাচ্ছ রাগটা, কারণ ক্যামেরায় আসছি না বলে। ক্যামেরা যখন ছিল না তার পেছনেও কিন্তু অনেক রাগারাগি হয়েছে, তবুও কিন্তু আমরা আলাদা হইনি। এটুকুনি ভেবে নিও না যে দুজনে আলাদা হয়ে যাবো বা দুজনে দুজনকে ছেড়ে দেবো, না, কখনোই না।